নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ আমি 10টা বই আপনাদের সামনে উপস্থিত করেছি। এই 10টা বই কিন্তু আপনি যদি ভালো করে পড়তে পারেন, আমি এইটুকুনি অ্যাসিউরেন্স দিয়ে বলতে পারি যে আপনি আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে দিতে পারেন। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, মানুষ পারে না এমন কোনো কথা নেই। কেবলমাত্র আপনার মধ্যে সেই বার্নিং ডিজায়ার তৈরি হতে হবে, যাতে আপনি সব কিছুকে ওলট পালট করে দিতে পারার ক্ষমতা রাখতে পারেন বা ক্ষমতা তৈরি করতে পারেন। আজকে আমি 10টা এমনই মোটিভেশনাল বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, যে 10টি বই আপনারা যদি সঠিকভাবে পড়েন, প্রত্যেকটা লাইন বাই লাইন পড়েন এবং আপনার জীবনে অ্যাপ্লাই করেন, তাহলে আপনার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। এটি আমি একদম জোর দিয়ে 100 ভাগ জোর দিয়ে আমি বলতে পারি। তো আজকের এই 10টি বইয়ের বেশিরভাগ বইয়ের ভিডিওই আমি আমার ইউটিউব চ্যানেলে করে দিয়েছি। যারা এই ভিডিও প্রথম দেখছেন, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে এই ভিডিও প্রথম দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলের প্রিভিয়াস ভিডিওগুলো একটু লক্ষ্য করবেন। এতে আমি প্রত্যেকটি বইয়ের আলাদা আলাদা করে ভিডিও করেছি এবং আমি পরবর্তীকালে এই বইয়ের ইনার যে মিনিংগুলো আছে সেইগুলো নিয়েও অবশ্যই ভিডিও করব। তাই আজকের আমাদের বইয়ের যে বিষয়টা আমাদের মেন ফান্ডামেন্টাল থাকছে, সেটি হলো যে আজকে আমি এই বইগুলোর নাম এবং বইগুলোর সাথে আপনাদের সামান্য কিছু পরিচয় ঘটিয়ে দেবো এবং এই বইগুলো আপনার জীবনে কী ভ্যালু অ্যাড করতে পারে সেইগুলো আপনাদের সামনে একটু কথা বলার চেষ্টা করব। তো যাই হোক, আজকে আমার কাছে এই 10টি বইয়ের সেট আছে। এই 10টি বই আমি বহুবার পড়েছি এবং আমার জীবন সম্পূর্ণরূপে বদলে দিতে সাহায্য করেছে এই 10টি বই। আমি পরবর্তীকালে আরও অনেক মোটিভেশনাল বই আমি কিনবো। এগুলি law of attraction motivational base বই। এই 10টি বই আপনারা একবার অন্তত পড়ে দেখতে পারেন, হাইলি রেকমেন্ডেড বই। তো যাই হোক, প্রথম যে বইটি বলবো সেটি হলো ব্যাবিলনের সবচেয়ে ধনী ব্যক্তি। এটি একটি অসাধারণ বই। এই বইটির লেখক হচ্ছেন জর্জ এস ক্ল্যাসন। তো এই বইটি পড়লে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে আপনারা কি কি পথ অবলম্বন করলে এবং কি কি কথা মেনে চললে আপনারা আপনাদের জীবনে আকাঙ্ক্ষিত অর্থের দিকে পৌঁছতে পারেন বা আপনাদের যে আকাঙ্ক্ষিত অর্থের চাহিদা আছে, ধরুন আপনি 1 কোটি টাকা পেতে চান বা 10 কোটি টাকা পেতে চান, তাহলে আপনি সেই লক্ষ্যের দিকে এগোতে আপনাকে সহায়তা করবে এই বইটি। এবং এটি একটি অসাধারণ বই ও বেস্ট সেলিং বই। এই বইটির ভিডিও আমি করে দিয়েছি, আপনারা অবশ্যই দেখতে পারেন। এবার দ্বিতীয় যে বইটির কথা বলবো সেটি হলো power of your subconscious mind, doctor Joseph Murphy. হ্যাঁ, আপনি আপনার মনের শক্তিকে কাজে লাগিয়ে পৃথিবীর এমন কোনো কাজ নেই যা আপনি অর্জন করতে পারেন না বা জিততে পারেন না। আপনি চাইলে এনিথিং করতে পারেন, শুধু কেবলমাত্র আপনার মনের শক্তি থাকতে হবে। এই বইতে এমন অনেক ব্যাখ্যা আছে যেখানে বলা হয়েছে যে রিয়েল কেস স্টাডি আছে যেখানে দেখা গেছে যে এমন অনেক মারণ রোগও সারিয়ে ফেলেছে মানুষরা তাদের কেবলমাত্র মনের শক্তিকে কাজে লাগিয়ে। এই বইটি আপনাকে সব দিক দিয়ে সাহায্য করবে কিভাবে আপনি আপনার সাবকনসিয়াস মাইন্ডকে আপনার মতো করে ট্রেন করতে পারেন। এর পরের যে বইটির কথা বলবো সেটি হলো রহস্য সিক্রেট। তো এই বইটি একটি অসাধারণ বই, রন্ডা বার্নের লেখা। এই বইটি একটু হাই লেভেলের বই। এই বইটি আপনাকে কিভাবে ল অফ অ্যাট্রাকশান কাজ করতে হয় বা ল অফ অ্যাট্রাকশান আপনাকে আপনার জীবনে অ্যাপ্লাই করতে হবে সেই বিষয়ে এখানে ভালোভাবে আলোচনা করা হয়েছে। এই বইটি নিয়ে পরবর্তীকালে আমি নিশ্চয়ই কাজ করব। এই বইটির ভিডিও আমার চ্যানেলে করে দেওয়া আছে। পর যে বইটির কথা বলবো সেটি হচ্ছে তুমিও জিতবে, শিব খেরার বই। এটি একটি অসাধারণ বই। এই বইটি আপনাকে সবসময় সাহায্য করবে যে কিভাবে আপনি আপনার আকাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে পৌঁছতে পারেন। সেটি আপনার জীবনে শরীর, স্বাস্থ্য, অর্থ, ভালোবাসা, এনিথিং হতে পারে। আপনি কিভাবে আপনার আকাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারেন এবং কিভাবে কাজ করলে আপনি সেই জায়গায় খুব সহজে পৌঁছে যেতে পারবেন সেই বিষয় নিয়ে আলোচনা করা আছে এই বইটিতে। এরপর যে বইটির কথা বলবো সেটি হচ্ছে মানুষ যেভাবে ভাবে ও হৃদয়ের কথা। এটি একটি অসাধারণ বই। এই বইটি কিন্তু মানে পড়লে, এই বইটি পড়লে আপনার মধ্যে এমন কিছু জিনিস ইনবিল্ড হয়ে যাবে, সেটা থেকে আপনি আপনার আকাঙ্ক্ষিত লক্ষ্যের দিকে খুব সহজেই অগ্রসর হতে পারবেন এবং আপনি কি কি ভুল পদক্ষেপের জন্য আজকে আপনি আপনার জায়গা করতে পারছেন না সেটি বুঝতে পারবেন এই বইটি পড়লে। এর পরের যে বইটির কথা বলবো সেটি হচ্ছে আর্ট অফ ওয়ার। এটি একটি অসাধারণ বই। এই বইটির ভিডিও আমি রিসেন্ট করেছি, আপনারা অবশ্যই চেক আউট করবেন। এই বইতে যুদ্ধ সংক্রান্ত বিভিন্ন বিষয় লেখা আছে, একটি যুদ্ধে জয় করতে গেলে কি কি পথ অবলম্বন করতে হয়। এটি কিন্তু আপনি আপনার জীবন যুদ্ধেও ব্যবহার করতে পারেন এই পয়েন্টগুলি। এর পরের যে বইটির কথা বলবো সেটি হচ্ছে ডেল কার্নেগি রচনা সমগ্র একটি হিউজ ভলিউমের বই এবং একটি অসাধারণ বই। এই বইটি আপনারা যদি সম্পূর্ণ পড়েন, এই বইটি আপনাকে সম্পূর্ণ একটি আলাদা মানুষে পরিণত করবে। আপনি কিভাবে কথা বলবেন মানুষের সাথে, বা আপনি কিভাবে আপনার ব্যবসা তৈরি করবেন, বা আপনি কিভাবে গুডউইল তৈরি করবেন, এই বিষয়ে ভালোভাবে জানতে অবশ্যই এই বইটি পড়বেন এবং কিভাবে আপনি একজন ধনী ব্যক্তি হয়ে উঠতে পারেন সেটি জানতে গেলেও এই বইটি আপনাকে অবশ্যই পড়তে হবে। এর পরের যে বইটির কথা বলবো সেটি হচ্ছে না বলতে শিখুন। হ্যাঁ, আমাদের প্রয়োজন বিশেষে না বলাটারও দরকার আছে, কারণ এমন অনেক সময় এমন অবস্থা হয় বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বিভিন্ন মানুষের কাছে আমরা কেবলমাত্র তাদের মনে কি আঘাত হবে তার জন্য না বলতে পারি না, কিন্তু আমরা সেটি না বলতে না পেরে সেই জন্য আমরা বিভিন্ন কষ্ট তারপর আমরা অনুভব করি। সেই জন্য কিছু ক্ষেত্র বিশেষে না বলাটারও প্রয়োজন আছে। তো সেই বিষয় নিয়ে জানতে এই বইটি অবশ্যই আপনাকে পড়তে হবে। এর পরের যে বইটি কথা বলবো সেটি হচ্ছে আমার জীবনের একটি অসাধারণ বই আমার কালেকশানে, চিন্তা করুন আর ধনী হয়ে উঠুন। হ্যাঁ, চিন্তা করুন আর ধনী হয়ে উঠুন। আপনি যদি চিন্তার মাধ্যমে কিভাবে ধনী হয়ে উঠতে পারেন, এবং চিন্তা কেবলমাত্র করলে হয় না, চিন্তার সাথে আপনি কী কী অ্যাকশান নিলে আপনি এই পথটি অবলম্বন করতে পারবেন, সেই বিষয় কিন্তু গভীরে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করা হয়েছে এই বইটিতে। চিন্তা করুন আর ধনী হয়ে উঠুন, এটি একটি অসাধারণ বই, মানে আমার তো মনে হয় সবারই এই বইটি একবার অন্তত পড়া উচিত। এর পরের যে বইটির কথা বলবো, রিচ ড্যাড পুয়ার ড্যাড, এটি কিন্তু একটি অসাধারণ বই, রবার্ট টি কিয়োসাকির লেখা। এই বইটি আপনাকে শেখাবে যে কিভাবে আপনি আপনার অর্থকে অ্যাপ্লাই করতে পারেন জীবনযুদ্ধে এবং অর্থকে কিভাবে সঠিক ব্যবহার করে আপনি প্রচুর অর্থ সংগ্রহ করতে পারেন এবং প্রচুর অর্থের মালিক হয়ে উঠতে পারেন। এই বইটি আপনাকে সব দিক দিয়ে সাহায্য করবে। তো আজকে বুঝতেই পারলেন আমি এই 10টি বইয়ের আলোচনা আপনাদের সামনে করলাম। এই 10টি বইয়ের ডিটেলস আমি ভিডিও করে দিয়েছি, হয়তো একটা দুটো বইয়ের ভিডিও নাও থাকতে পারে, যদি না থাকে আমি পরবর্তীকালে নিশ্চয়ই করে দেবো। আজকে এই 10টি বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, আলোচনা করলাম বইয়ের বিষয়বস্তুগুলো নিয়ে, দাম কি কত কি সব আমার আগের ভিডিওগুলো একটু দেখুন, তাহলে পেয়ে যাবেন। তো আপনাদের সবাইকে বলবো যে বাংলার বইঘর কোথার থেকে দেখছেন তা অবশ্যই মন্তব্য করে জানাবেন, তাতে আমি বিশেষভাবে অনুপ্রাণিত হই। এছাড়া আমি আরও টোটাল আমি তিনটে ইউটিউব চ্যানেল রান করিয়ে থাকি, সেই চ্যানেলগুলো অবশ্যই ভিজিট করুন। আপনারা এখানে বিভিন্ন education related, book related, motivation related, law of attraction related, art related এবং বিজনেস রিলেটেড সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পেয়ে যাবেন আমার এই তিনটে চ্যানেল ভিজিট করলে। তাই আমি সবাইকে অনুরোধ করব আপনারা চেক আউট করুন চ্যানেলগুলো। তো যাই হোক, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি utteeya Sen, আশা করি ভিডিওটি আজকের ভালো লেগেছে।